মনে হচ্ছে মাদার ইন্ডিয়ার মুডটা একটু কুল আছে। যাই, কথাটা এবার বলতে হবে। ও মা, সোনা মা, ও মামা, তুমি যে কালকে শুটকি মাছটা করেছিলে না, উফ জাস্ট ফাটাফাটি হয়েছিল। ও মা, আর একদিন করবে মা?
অত আর পালিশ দিতে হবে না, যেটা বলতে এসছিস সেটা বলে ফেল।
ও মা, পিসিরা না আজকে মেলায় যাচ্ছে, আমি একটু যাব মা?
না।
অমন করছো কেন মা, যাই না মা।
না মানে না।
ও মামা বলো না মা। হ্যাঁ বলো না।
একবার বললাম তো, কেন কানে ঢোকেনি?
ও মামা, পিসির সঙ্গে যাবো মা, কোনো বায়না করবো না, আমি বাড়িতে এসে সব পড়া করে নেবো, সত্যি বলছি মা।
ঠিক আছে, যেতে দিতে পারি একটা শর্তে। পিসির সাথে যাবে যখন কোনো দুষ্টুমি করা যাবে না, কোনো বায়না করা যাবে না, এটা নেব ওটা নেব এইসব বলা যাবে না।
দেখে নিও, আমি কোনো বায়না করব না।
সেটা যেন মাথায় থাকে।
আসি গো দিদি, এর বেশি দেরি করলে ফিরতে রাত হয়ে যাবে।
হ্যাঁ, সাবধানে যাও তোমরা। আর ফিঙে, তোমার মনে আছে তো যেটা বললাম?
তুমি কিচ্ছু চিন্তা করো না মা, আমি কোনো বায়না করব না। ও মা, কত দোকান। ও পিসি চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। ও পিসি, পিসি দেখো না কি সুন্দর পুতুলটা।
তোর পছন্দ হলে নে।
না না, আমি নেব না, আসলে আমার এই সব খেলনাই আছে, শুধু পুতুলটাই নেই।
তাহলে এটা নিয়েই নে।
ও পিসি, ওই হাঁসটা দেখো কি কিউট।
তোর পছন্দ তাহলে নিয়ে নে।
না থাক, আসলে আমি এই খেলনাটাই খুঁজছিলাম।
তাহলে অত ভাবছিস কেন? ও দিদি, ওটা একটু পেরে দিন তো।
ও পিসি, পিসি ওই দেখো কি সুন্দর mobile phone, iPhone fourteen pro max.
তোর পছন্দ তাহলে নিয়ে নে।
না না, আমি কিনবো না, আসলে আমার সব খেলনাই আছে, শুধু এই মোবাইল ফোনটাই নেই। তাছাড়া তোমার অনেক খরচাও হয়ে যাবে।
পাকা বুড়ি, তোমাকে অত ভাবতে হবে না, যা মন চাই তাই নিয়ে নাও।
আহা কি আনন্দ।
এই যে আনন্দময়ী, পিসি কোথায়?
পিসি আস্তে আস্তে হেঁটে আসছে।
কোনো বায়না করিসনি তো?
একদম না মা।
কি ব্যাপার সুতপা, পুরো মেলাটাকে কি বস্তায় পুরে বাড়ি নিয়ে এসছো? এমন ভারী কেন, কি আছে এতে?
তোমার মেয়ের খেলনা গো দিদি।
ফিঙে, এটা আমি কি শুনছি? সেই তুই বায়না করেছিস?
পিসি তো বললো এটা নে ওটা নে, তাই তো আমি নিলাম। আমার এত সব খেলনা কি ভালো লাগে নাকি? তুমি পিসির কাছেই তাহলে শুনে দেখো।
Lily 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 Lilliput.